বাংলার জনগণ দেখছে বিনা কারণে কিভাবে এদেরকে জেল খাটিয়েছে। এর প্রতি উত্তর আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়াতে হবে। লড়াইয়ের ময়দান ছেড়ে যাওয়ার আছে নাকি বাপ? হ্যাঁ, ক্যামেরার দিকে তাকিয়ে বলো, লড়াইয়ের ময়দান ছেড়ে যাওয়া আছে? হ্যাঁ বলো, লড়াইয়ের ময়দান ছেড়ে যাওয়ার আছে? না না।
ভাবে কোন জায়গায় দাঁড়াবেন?
আমার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে ভাঙ্গর, কারণ ভাঙ্গর কলকাতার পাশে। তিনি পোস্ট করেছেন, তিনি অত্যন্ত সম্মানীয়, তিনি আমার সবচেয়ে কাছের মানুষ। আমার যতটা কাছের, বিভিন্ন রাজনৈতিক দলের একদম মেন জায়গা লোকেদেরও কাছের। কাছের কিভাবে না, যোগাযোগ তা ও যেহেতু উনি নিউজ করেন, ফলে ও টপ টপ জায়গা থেকে খবরগুলো পায়। সেই জায়গা থেকে ও আমাকে ফোন করেছিল, আমার সঙ্গে দেখা হয়নি। আমার কাছে ওরকম ফাইনাল কোনো রিপোর্ট নেই, যদি রিপোর্ট থাকে ওর কাছে আছে, দীপক ব্যাপারীর কাছে আছে।
তা
এবং আমাকে যখন বলবে, আমার যদি মনে হয়, আমি আমি বললাম মানুষের স্বার্থে সব কিছু করতে পারে। আমাকে যদি,
তাহলে আপনি মানুষের সাথে দাঁড়ালেও দাঁড়াতে পারেন, তবে যদি দাঁড়ান আপনি স্পেসিফিকভাবে কোন জায়গায় দাঁড়াবেন?
হ্যাঁ, আমার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে ভাঙ্গর, কারণ ভাঙ্গর কলকাতার পাশে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, প্রচুর শিক্ষিত মানুষ, সচেতন মানুষ ওখানে আছে। আমরা
তাহলে নওশাদের নওশাদের বিরুদ্ধেই প্রার্থী হচ্ছেন যদি রাজনীতিতে আসেন,
আমি তো আমি বলছি, আমি তো শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়াতেও পারবি, দাঁড়ালে আইদার শুভেন্দু অধিকারী অথবা নওশাদ সিদ্দিকী, কারণ দুজন হেভি ওয়েটের বিপরীতে দাঁড়ালে যে প্রচারটা আমি ব্যক্তিগতভাবে না পেলেও ইস্যুগুলো পাবে, তাহলে মানুষ জেগে যাবে, মানুষ জানতে পারবে।
নইলে ঠিক আছে, ধন্যবাদ।
দেখুন, আমি রাজনীতির লোক নই, আমি সমাজকর্মী, কিন্তু সিঙ্গুর, নন্দীগ্রাম, লালগড় আন্দোলন করতে গিয়ে, রাজনৈতিক আন্দোলনই সেগুলো, রাজনৈতিক আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলে পড়েছি। এই যে এখন একটা রুটিন গ্রেপ্তারের মতো হয় না, চব্বিশ ঘন্টা নিয়ে রেখে দিল, এই চব্বিশ ঘন্টা রেখে দিচ্ছে নেতাদের। দু একজন মুসলিম নেতাকে দেখলাম মালা ফালা পরে সে বিরাট নেতা হয়ে গেল, কিন্তু আমাদের সময় সেটা ছিল না। আমাদেরকে, আমি উপন্যাস লিখতে যাওয়ার কারণে আমাকে রাজনৈতিক বন্দী হিসাবে গ্রেপ্তার করে সেলে রেখেছিল এবং পরে প্রমাণ করেছিল আমি বেকসুর খালাস হয়েছিলাম। আমি রাজনীতির লোক নই, কিন্তু আমার বন্ধু বান্ধবরা অনেক মন্ত্রী ছিল, পার্থ চ্যাটার্জি যেমন আমার বন্ধু, ব্রাত্য চ্যাটার্জি বসু যেমন বন্ধু, স্বপন দেব, অসংখ্য বন্ধু, বহুজন আমার বন্ধু বান্ধব। পার্থ চ্যাটার্জি একটা অনেক বড় সুযোগ আমাকে দিয়েছিল তৃণমূলের, অনেক বড়। তখন আমি বলেছিলাম আমি কোনো পার্টি করব না, আমি একজন লেখক, মাঝে মধ্যে অনেকেই বলেছিল, কিন্তু আমি কোনো পার্টি করিনি, পার্টির মধ্যে ঢুকিনি। কিন্তু আজকে আমার মনে হয়েছে আজ ডিলিমিটেশন করে বাঙালিকে ধ্বংস করে দেবে। কারণ বাঙালির এমপি সিট আজকে বিয়াল্লিশটা আছে, আজকের হিসাবে সেটা হয়তো কুড়ি একুশটা হয়ে যাবে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ হিন্দি বলয়ের অনেক বেড়ে যাবে। আর কারণ আমাদের সাড়ে চার কোটি সাড়ে চার কোটি ভোটার বাতিল হবে এসআইআর করে। তাহলে সাড়ে সাত কোটি থেকে চার কোটি বাদ দিলে তো মানুষ পশ্চিমবঙ্গ সংখ্যালঘু হয়ে গেল। পশ্চিমবঙ্গ এখন যেটা ঘটছে সেটা হচ্ছে একটা মণিপুর নাগাল্যান্ডের মতো ছোট্ট জায়গা হবে, বোঝা গেল? বাকি সব দাস শ্রমিক হিসেবে থাকবে। এখন আমি ধরুন এক সাত বছর পাঁচ বছর আগে থেকে এনআরসি নিয়ে সিএ নিয়ে যা বলছি একশো পার্সেন্ট মিলছে, ওয়াকআপ নিয়ে যা বলছি একশো পার্সেন্ট মিলছে। আমার কথাগুলো সাধারণ মানুষ বাতকম্য করে উড়িয়ে দিয়েছে। কিন্তু আমি যদি কোনো পলিটিক্যাল নেতা হতাম তাহলে আমার কথা শুনতো। এই যে কোথাকার অশিক্ষিত কোন মৌলবী ফৌলবী সব সব পীরজাদা ফিরজা, অশিক্ষিত মূর্খ, কিছুই জানে না, সারা ওয়াকফের সব ধ্বংস করে দিলে কিছুই জানে না, তাই তো? এরা, এদেরকে মানুষ বিশ্বাস করে, বিশ্বাস করার ফলে মানুষ শেষ হয়ে যাচ্ছে। ওয়াকফ, ওয়াকফে কত মুসলমান যে শেষ হবে, শুধু কাগজ ঠিক করতে করতে বাড়িঘর জমি জায়গায় চলে যাবে, ততদিন ডিটেনশন ক্যাম্পে থাকবে। এরা বোঝাচ্ছে এসব করো না, আন্দোলন করার দরকার নেই, কোনো ভয় নেই। ফলে আমি চিন্তা করছি যদি আমি একটা একটা রাজনৈতিক দলে থাকতাম যে কোনো, এবং একটা যদি আমাকে যদি আমার কথাটা তখন মানুষ বিশ্বাস করত। মানুষ লেখক, শিল্পী, সাহিত্যিক, গবেষক ওসব ওসব বিশ্বাস করে না। মানুষ চোর, চিটিংবাজ, ফেরেববাজ এসব জিনিস করবে, ধর্মগুরু এসবের কথা বিশ্বাস করে। তারা শেষ করে দিল। শান্তনু ঠাকুর, মতুয়া, উদ্বাস্তুদের শেষ করে দিল, নওশাদ সিদ্দিকী মুসলমানদের শেষ করে দিল। এখন যখন হিন্দু মুসলমান এক হওয়ার কথা, তখন ওরা হিন্দু মুসলমান বিভাজন করছে আলটিমেট। ফলত এটা আমার বারবার মনে হতো, কিন্তু আমি কখনো ভোটে দাঁড়াবো ভাবিনি। আমার কাছে তিনটে পার্টি থেকে অফার আসে, তিনটে বড় বড় পার্টি থেকে অফার আসে যে আপনাকে অনেকে চাইছে সমাজকর্মী, আপনি এই মানুষের পাশে আপনার দাঁড়ানো দরকার, রাজনৈতিক ক্ষমতা আসা দরকার। আমি তখন একটি এআই করেছিলাম যে আমি যদি ভোটে দাঁড়াই কি হতে পারে। তখন এআই বলছে, আমার কাছে আছে লিঙ্কটা নিতে পারেন, বলছে ManikFakir একজন ডার্ক হর্স, মানে কোথাও ভোটে দাঁড়ালে কিভাবে অদ্ভুত ভয়ঙ্কর রেজাল্ট হয়ে যাবে মানুষ ভাবতে পারবে না, বা আমার বিরোধীকে আমি কিভাবে পরাজিত করে দেবো, বা কত সংখ্যক ভোট কেটে দেবো। কারণ প্রচুর মানুষ আমাকে বিশ্বাস করে, যেটা রাজনৈতিক লোকদের এটা এআই বলছে। তখন আমি ভাবছিলাম যে আমার রাজনীতি করা দরকার কি। এমন সময় দু চার দুটো তিনটে পার্টি থেকে আমাকে যখন বলল, তারপরে আমি একটু ভেবেছিলাম করবো কি করবো না। তারপর আরও একটি বড় একটি বড় রাজনৈতিক দল, তারা আমার বিষয়ে কিছু সার্ভে করাও শুরু করেছিল। এরই মধ্যে হঠাৎ দেখলাম সোশ্যাল মিডিয়ায় বলছে, আমার সঙ্গে কারো কোনো ফাইনাল হয়নি, কোনো ফাইনাল হয়নি, আমি কাউকে বলিনি ভোটে দাঁড়াবো, কোন পার্টি থেকে দাঁড়াবো, কিন্তু যদি আমি দাঁড়াই, আজকে বাঙালি সবচেয়ে বিপদে, এর চেয়ে খারাপ দিন আর নেই। এই দিনে বাংলাকে যে রক্ষা করতে পারবে আমি তার পক্ষেই দাঁড়াবো। যেদিন দাঁড়াবো তার পরদিন থেকে আমি, এখন আমি রাজনৈতিক লোক নই, অনেক কথা বলতে পারি, যেদিন দাঁড়াবো সেদিন আমি গুড বুক ভালো ছেলে হয়ে যাব, তাদের রাজনীতিটাকে মানবো। কিন্তু এখনো পর্যন্ত আমি ঠিক করিনি। মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, জনগণ যদি মনে করে আমাকে মানুষের সেবায় কোনো কাজে লাগবে, লাগার লাগাতে চায়, তো আমি লাগাবো, আমি মানুষের সেবা কাজ করব। কিন্তু কখনোই আমি আরএসএস বিজেপি নই। বিজেপি থেকে গত বছর, গত দু তিন বছর আমাকে একাধিকবার বলেছে, আমরা আমি বলেছিলাম তোমাদের ধ্বংস করার জন্য আমাদের জন্ম। এখন বিজেপি থেকে বিভিন্ন জায়গায় খবর পাই আমাকে নাকি মারবে, ধরবে, কাটবে, আর আমি বললাম আমার কিছুই হবে না, মারলো তো কি, আমার জীবনে যা পাওয়ার পাওয়া হয়ে গেছে সব। আমি একটা কোম্পানির মালিক ছিলাম, এখন আমি ইচ্ছা করে ভিখারি হয়েছি। হ্যাঁ, রোজকার মানে কষ্ট করে কিভাবে জীবনযাপন করা যায়। সেক্টর ফাইভের ওয়েবেল মোড়ে আমার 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 যে সংস্থার আমি এ ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর, সেটা ভারত প্রসিদ্ধ, আমি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলাম। যাক, এসব বলে ফেলছি আমি। বেসিক্যালি আমি একজন লেখক, নাট্যকার, সমাজকর্মী, আমি মানুষের বন্ধু, আমি কৃষকের ঘরের সন্তান, এটাই আমার পরিচয়। যদি পশ্চিমবঙ্গ বাঙালিরকে বাঁচাতে, বাঙালির সবচেয়ে বিপদের দিনে বাঙালি ভোট রাজনীতি দাঁড়িয়েও আমার কথা যদি বহু মানুষকে, আমি ভাঙড়ের কথাটা কেন বারবার আসে, ভাঙড় এমন একটা হেভি ওয়েট জায়গা, ভাঙড়ের একটা নওশাদ সিদ্দিকীর বিরোধী হলেও আমার জেতা দরকার নেই, উদাহরণ দিচ্ছি, কিন্তু আমার কথাগুলো তো তখন মেন স্ট্রিম মিডিয়া বলবে।
আমি মিডিয়ার লোক, কলকাতা টিভির অ্যাডভাইসার ছিলাম, এখনও বিভিন্ন পত্রপত্রিকায় কলম লিখি, কলম পত্রিকাতেও লিখি। মিডিয়া কখনো আমাকে বসায় না, কেন না আমার ভয়ানক সত্যিগুলো ওরা মানতে পারে না। কিন্তু যখন আমি ভাঙ্গর বা হেভিওয়েট কোনো জায়গা বা শুভেন্দুর বিরুদ্ধে যদি কোথাও দাঁড়াই, তাহলে আমার কথাগুলো মিডিয়া দেখাতে বাধ্য হবে। দেখাতে বাধ্য হলে জনগণ জেনে যাবে, জনগণ একত্রিত হবে, জনগণ লড়াই করবে। জনগণ এতদিন যে ভুল বুঝেছে, এই যে এই যে আমি বারবার নওশাদ বলছি, ব্যক্তিগতভাবে নওশাদের সঙ্গে আমার সম্পর্ক ভালো, কিন্তু নওশাদ সিদ্দিকী কিচ্ছু জানে না, নাথিং, একটা জেনারেল মানে লেখাপড়া জানা না জানে, সিএ এসআইআর না জানে, ওয়াকআপ ওয়াকআপ কিচ্ছু জানে না। যেটা যে কারণে আজকে ওয়াকআপের যে এত বড় সর্বনাশ হয়ে গেল, এটা ওনার কোনো তাপ উত্তাপ নেই, একটা রুটিনের মতো একটা ধন্যবাদ জানাচ্ছে সুপ্রিম কোর্টকে। এইসবগুলো আলটিমেটলি ওর অন্ধভক্তদেরকে ঠকানো হচ্ছে। শ্রমিক, কৃষক, মেহনতি যে শ্রমিক, ওর বন্ধু বান্ধব, ওর ভক্ত, এই ভক্তকুলদের যখন জ্ঞান ফিরবে, এই এসআইআর এ জ্ঞান ফিরবে, পাগলের মতো ছোটাছুটি করবে কাগজের জন্য ডিটেনশন ক্যাম্পে, তখন বুঝতে পারবে যে গুরুদেব আসলে কি জিনিস।